আসসালামু আলাইকুম। অঙ্গসাজের পেজে অঙ্গসাজের আউটলেটে নতুন যোগ হয়ে গেছে আমাদের ব্যাগ। ব্যাগের রাজ্যে চলে আসবেন আপনারা, অনেক অনেক কালেকশন। ঈদের পরে এখন আমরা শর্ট করে কিছু ব্যাগ এনেছি, আর ঈদের পরে আমাদের প্রচুর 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 শিপমেন্ট চলে আসতেছে। কসমেটিক্সের কালেকশনও আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে আমাদের অনেক আগে থেকেই ব্যাগের আমাদের একটা ই ছিল যে ব্যাগ আমরা শুরু করব। আমি অসুস্থতার কারণে আমার অনেক বড় একটা মানে অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে আমরা ব্যাগটা শিপমেন্ট করতে একটু দেরি হয়ে গেছে। অনেক অনেক ব্যাগ শিপমেন্ট চলে আসছে, আস্তে আস্তে আপনারা সব আমাদের পেজে পাবেন। এটা লং চেইনও লং ইয়ে করতে পারবেন। এটার সাথে একটা আছে মানি ব্যাগ, একটা আছে আপনার ছোট পার্স ব্যাগ, একটা আছে মানি ব্যাগ। আপনি যে যেভাবে দুইটা পাচ্ছেন ফ্রি, এবং দুইটা পাচ্ছেন ফ্রি, আর হলো একটা পাচ্ছেন হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র এত সুন্দর একটা অ্যালডো ব্র্যান্ডের ব্যাগগুলো পাচ্ছেন আপনি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায়। এগুলো অনেকগুলো একটা কালার আছে, এখন আমি দুইটা কালার দেখালাম, আমাদের আরো মাস্টার্ড কালার পাঁচটা ছয়টা কালার মতো আছে, যে যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। আর এই ব্যাগগুলো তো এখন অনেক ফ্যান্সি, অনেক এলিগেন্ট। এগুলো লম্বা চেনও করতে পারবেন, ডাবল চেনও করতে পারবেন। এত সুন্দর চেইন করা আছে। আর সবার আগে হলো এটার ভিতরে চেম্বারটা অনেক সুন্দর, একটা হোয়াইট পাচ্ছেন আপনার পার্স ব্যাগ, একটা লং চেইন করতে পারবেন, এটাকে যত মন চায় ততখানি লং করতে পারবেন। এভাবে ডাবল চেইনও নিতে পারবেন। ডাবল চেইনে এত সুন্দর করে ক্যারি করতে পারবেন, জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ ভাবে ক্যারি করতে পারবেন, জাস্ট অসাধারণ ভাবে ক্যারি করতে পারবেন। এত সুন্দর ব্যাগগুলো পাচ্ছেন মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। এগুলোরও অনেকগুলা অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার। এই কালোটারও অনেকগুলো কালার আছে, এখানের কালারগুলো ভিন্ন হবে, সুন্দর সুন্দর কালার। এগুলো সব সব মানি ব্যাগ ফ্রি পাবেন, ভিতরে একটা ছোট্ট পার্স ব্যাগ ফ্রি পাবেন, আর delivery charge free, delivery charge free. শুধু আমরা নতুন লঞ্চ করেছি এই জন্য। এটা হলো আপনার পিচ কালারের, পিঙ্ক কালারের খুবই সুন্দর একটা এবং অরিজিনাল অ্যালডো ব্র্যান্ডের ব্যাগ, অরিজিনাল অরিজিনাল, আমাদের কোনো ডুপ্লিকেট নাই। Made in China, made in China, Aldo ব্র্যান্ডের মেড ইন চায়না ব্যাগ। ব্যাগগুলো পাচ্ছেন এত সহজে, এত হাতের এত সুন্দর সুন্দর ব্যাগগুলো। এবং আমাদের এগুলো কিন্তু আপনার লেদারের, আপনার ক্রোকোডাইল লেদারের ব্যাগ, এবং ওয়াশেবল, কোনো দাগ থাকবে না। ওয়াশ করে সব ব্যাগ আমার ওয়াশ করে ইউজ করতে পারবেন। সব ব্যাগ ওয়াশ করে, পানিতে নষ্ট হবে না। পাঁচ বছর গ্যারান্টি দিয়ে দেবো এই লেদারের, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি আছে আমার এই লেদারের। আমরা সেরকম কনফার্ম করে ব্যাগগুলো আনতেছি। তবে আমাদের কাছে ব্যাগে হোলসেল রিটেল সবই পাবেন, যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, অঙ্গসাথের পেজে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সামনে আমাদের কসমেটিক্সও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।